আজকে শত্রু দমনের একটা মারাত্মক উপাচার কিন্তু আমি আপনাদের বলবো। যদি আপনারা খুব যত্ন সহকারে এই কাজটা করতে পারেন, শুধু এইটুকু বলতে পারি, সেই শত্রু জীবনে কখনো আপনাকে জ্বালাতন করবে না। এক কথায় আপনি ধরে নিতে পারেন যে সারা জীবনের মতো সেই শত্রুর থেকে আপনি মুক্তি পাবেন। কাজটা অত্যন্ত সহজ এবং আপনি নিজে থেকেই কাজটা কিন্তু করতে পারবেন। কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছেও আপনার যাওয়ার প্রয়োজন পড়বে না। যদি আপনি আমার কথা মতো এই কাজটা করতে পারেন, সেই শত্রু কিন্তু আপনাকে যতই ডিস্টার্ব করুক, আপনাকে যতই ব্ল্যাকমেল করুক, যাই করুক না কেন, সেই শত্রু কিন্তু আপনার থেকে সারা জীবনের মতন দূরে চলে যাবে এবং সেই শত্রু কোনো কিছু আপনাকে করতে পারবে না, কোনো ক্ষতি আপনাকে করতে পারবে না, আপনার কোনো সমালোচনা করতে পারবে না, আপনার উপরে কোনো কুদৃষ্টি দেওয়া, কোনো কুনজর দেওয়া, অন্যের দ্বারাই ক্ষতি করা, এগুলো কিন্তু কিচ্ছু করতে পারবে না। দেখুন, আমরা দেখি বর্তমানে শত্রু সংখ্যা এমন বেড়ে গেছে যে ব্যক্তিগত শত্রুও মানুষের কিন্তু প্রচুর। এটা আপনারা নিশ্চয়ই দেখেও থাকবেন বিভিন্ন টিভি মিডিয়াতে, যে ব্যক্তিগত শত্রুতা বা এমনি শত্রুতার জন্যে মানুষ কত বড় মানুষের ক্ষতি করে, এটা কখনোই কাম্য নয়। কারণ দেখুন, আপনি শত্রুর থেকে দূরে চলে যান বা শত্রু আপনার থেকে দূরে চলে যাক, ঠিক আছে, কিন্তু বর্তমানে শত্রু এমন কিছু কিছু শত্রু আছে যে মানুষকে একদম মেরে ফেলতেও দ্বিধাবোধ করে না। কথাটা খারাপ লাগছে আমার বলতে, তবু আমি বাধ্য হয়ে কথাটা বললাম, যেটা অত্যন্ত নিন্দাজনক, অত্যন্ত খারাপ। তো দেখুন, আমাদের কোনো খারাপ উদ্দেশ্য না, সবসময় জানবেন শুধু নিজেকে প্রোটেকশন করা। এবার আপনি শত্রু জানবেন, কিন্তু এমন কিছু কিছু বাজে শত্রু থাকে যার জন্যে মানুষের জীবন কিন্তু অস্থির হয়ে যায়। তো এই সব শত্রুর জন্যে কিন্তু মানুষ স্বাভাবিকভাবে কিন্তু যে নিজের কাজকর্মটুকু করা সেটুকু করতে পারেন না, সবসময় একটা ভয়ে বা আতঙ্কে থাকতে হয় যে এই বুঝি শত্রু আমার কিছু করলো, সে বুঝি আমার এই ক্ষতি করে দিল, এরকম কিন্তু নানাবিধ শত্রু হতে পারে। এবার শত্রু আপনার অনেক জায়গায় হতে পারে, আপনি যেখানে থাকেন সেই এলাকাতেই আপনার শত্রু হতে পারে, পাড়া প্রতিবেশী আপনার শত্রু হতে পারে, আপনার কর্মস্থানে আপনার শত্রু হতে পারে, বা অন্য কোনো শত্রু থাকতে পারে আপনার, আপনার কোনো আত্মীয়দের মধ্যেও আপনার শত্রু হতে পারে। আপনি হয়তো ভালো কাজ করছেন, সে খারাপ মানুষ, দুষ্টু লোক, কিন্তু সে চায় আপনাকে খারাপ করে দিতে, কিন্তু আপনি খারাপ হতে চাইছেন না।
এবার সে আপনার সাথে এই ব্যাপারটা নিয়ে শত্রুতা শুরু করে দিল। তাহলে লক্ষ্য করুন যে শত্রু কিন্তু নানা প্রকারের হতে পারে, নানান জায়গা থেকে আমাদের জীবনে আসতে পারে। তো আপনি যে জিনিসটা করবেন, আজকে আমি একটা মারাত্মক টোটকা আপনাদেরকে বলছি, সেই কাজটা আপনি করে দেখুন। আমি 7 দিন সময় আপনাকে দেব না, সেই 7 দিনের মধ্যে সেই শত্রু আপনি খবর নিয়ে দেখবেন, জানতে পারবেন সেই শত্রু আপনার কাছ থেকে চিরজীবনের জন্য বিদায় নেবে। চিরজীবনের জন্য সেই শত্রু আপনার থেকে বিদায় নেবে। সেই শত্রু আপনাকে কিচ্ছু করতে পারবে না। কি করবেন? খুব সহজ জিনিসটা। আপনি একটা কাগজ নেবেন, যেরকম সাদা কাগজ ওরকম একটা কাগজ নেবেন। যে শত্রু আপনাকে ডিস্টার্ব করছে, এবার একটা কথা আপনাকে বলে দিই, যদি আপনি মনে করেন যে না আপনার একজন শত্রু না, আপনার দুজন বা তিনজন শত্রু বা চারজন শত্রু, হ্যাঁ আমি আজকের যে টোটকা আপনাদেরকে বলছি, এই শত্রু দমনের মাধ্যমে আপনি ছজনকে কাবু করতে পারবেন। মানে আজকের এই ভিডিওতে আমি যে জিনিসটা আপনাদেরকে বলবো, ছজন শত্রু কিন্তু দমন হবে। একজন তো হবেই, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, মানে ম্যাক্সিমাম আপনি ছজনের উপরে এটা প্রয়োগ করতে পারবেন। সাতজন বা 10 জনের ক্ষেত্রে এটা কিন্তু হবে না। তো দেখুন, প্রত্যেকটা মানুষের মেন মেন সত্যি কথা বলতে এক দুজনই শত্রু থাকে বা দুই চারজনই শত্রু থাকে। এবার মানে যারা মানুষকে খুব ডিস্টার্ব করে, খুব ডিস্টার্ব করে, মানে আপনার পিছু লাগে সব সময়, মোট কথা আপনি যা করেন, খান, বসেন, শোন, মানে সব জায়গায় আপনার সাথে শত্রুতা, মানে এবং আপনি মানে কি বলবো, একটা স্বস্তির যে নিঃশ্বাস নেওয়া, সেই স্বস্তির নিঃশ্বাস কিন্তু আপনি নিতে পারছেন না। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, তন্ত্র কিন্তু আজও কথা বলে। যদি আপনি সঠিকভাবে এটাকে প্রয়োগ করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, তবে এটা কাজ করে। তবে আমরা কারোর ক্ষতি করব না, মনে রাখবো, কিন্তু শত্রুটাকে দমন করব। আমরা অন্য মানুষের মতন ক্ষতি করব না। মোট কথা, সেই শত্রু আপনার জীবন থেকে পালিয়ে যাবে। সেই শত্রু দ্বারা আপনার জীবনে কখনো মানে 1%ও কোনো ক্ষতি হবে না, এইটুকু আমি বলতে পারি জোর গলায়। কি করবেন তাহলে? আপনি একটা সাদা কাগজে লাল কালি দিয়ে যে কজন আপনার শত্রু আছে পরপর করে লিখবেন, কিন্তু ম্যাক্সিমাম ছজন, আগেই বললাম। একজন হলে একজনের নাম লিখবেন, দুজন হলে দুজন। শত্রুর নাম লেখার পরে আপনি আপনার যে মাথার চুল আছে, আমাদের প্রত্যেকের তো মাথায় চুল, এটা পুরুষ করতে পারেন, মহিলা করতে পারেন, যে কেউ করতে পারেন, কোনো বাজ বিচার নেই। আপনি সেই মাথায় একটু ঘষবেন। শত্রুর নামটা লেখার পরে এবার একটা কথা বলি, আপনি যে কজন শত্রুর নাম লিখবেন তাদের নাম কিন্তু যদি আপনি একজনের নাম লিখেন সাপোজ, তার নাম কিন্তু তিনবার লিখতে হবে।
পরপর করে তিনবার লিখবেন। যদি আপনার দুজন শত্রু থাকে তাহলে দুজনের নাম আপনি তিনবার করে লিখবেন, লাল কালির কলম দিয়ে লিখবেন। লেখার পরে আপনি 1 মিনিট মতন আপনার মাথার চুলে একটু ঘষবেন, শত্রুর নাম করে ওই মাথার চুলে ঘষবেন। ঘষার পরে মা বগলার নাম করে, মা বগলার নাম করে ওটাকে আপনি জ্বালিয়ে দেবেন। কোথায় জ্বালাবেন? আপনি কিন্তু দক্ষিণ দিকে মুখ করে জ্বালাবেন, মনে রাখবেন। জ্বালানোর সময় এই শত্রু দমনেরটা কিন্তু আপনাকে দক্ষিণ দিকে মুখ করে জ্বালাতে হবে। কার নাম করে জ্বালাবেন? মা বগলার নাম করে। কাজটা কবে আপনি করতে পারেন? কাজটা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার কাজটা করতে পারেন, কিন্তু আপনাকে পরপর করে 7 দিন কিন্তু পোড়াতে হবে, এটা মনে রাখবেন। আপনি যেদিন কাজটা শুরু করলেন কোনো অসুবিধা নেই, পরপর করে টানা আপনি 7 দিন পোড়াবেন এবং দক্ষিণ দিকে মুখ করে দয়া করে এই কাজটা করবেন। এটা করলে উপকারটা আপনি কী পাবেন? উপকার যেটা আপনার আসবে, আপনি যার নাম তিনবার লিখেছিলেন সেই শত্রুর নাম, সেই শত্রু জীবনে কখনো আপনার ক্ষতি করতে পারবে না এবং আপনাকে দেখে বরং সেই পালিয়ে যাবে। আপনি এই কাজটা করে নিজের হাতে পরীক্ষা করে নিন যে সত্যিকারের সেই শত্রু আপনার দমন হচ্ছে কি হচ্ছে না, সেই শত্রু আপনার আর কোনো ক্ষতি করছে কি করছে না। দরকার হলে আপনি গোপনেও শুনুন বা কারোর থেকে জানুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। সেই শত্রু মোট কথা জীবনে কখনো আপনার ত্রিসীমানায় আসবে না। এটা শত্রু দমনের একটা বিরাট বড় টোটকা কিন্তু আপনাদের বলে দিলাম। যে কেউ কাজটা করতে পারেন, যখন তখন কাজটা করতে পারেন, কোনো বাজ বিচার নেই। এই কাজটা করলে কি নিরামিষ খাওয়ার প্রয়োজন আছে? না, এই কাজটা কিন্তু নিরামিষ খাওয়ার প্রয়োজন নেই। তবে অবশ্যই মা বগলার নাম করে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। মা বগলার নাম করে যে মা এই শত্রু যেন আমার ত্রিসীমানায় না আসে এবং আমাকে যাতে আর ভবিষ্যতে কোনোদিন কোনো ক্ষতি না করতে পারে, সেই শত্রু আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে। আর একটা জিনিস মনে রাখবেন, খুব ভাইটাল কথা, সেটা হচ্ছে দক্ষিণ দিকে মুখ করে কিন্তু কাজটা করবেন, পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এটা কিন্তু ভীষণ ভাইটাল, কারণ শত্রু দমনের মা বগলার নাম করে কাজটা করবেন দক্ষিণ দিকে মুখ করে, আর পর পর করে আপনি 7 দিন এটা পড়াবেন। তারপরেও যদি শত্রু আপনাকে ডিস্টার্ব করে আমাকে ফোন করে জানাবেন, কিন্তু আমি আশা করি আমাকে ফোন করার প্রয়োজন পড়বে না, কারণ সেই শত্রু আপনার থেকে অনেক দূরে চলে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।